আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বরাবর মতো আমরা আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা হলো যে আমাদের চাটখিল ভীমপুর চার নং ওয়ার্ডে একটি অটো গাড়ি চুরি হয়। তো আসলে যার অটো গাড়িটা চুরি করে নিয়ে গেছে সে হলো যে নুর হোসেন। তো সেই একজন দরিদ্র ঘরের ছেলে, হ্যাঁ, সেই এই গাড়ি দিয়ে অভাবটনা মেটায় এবং তার সংসার চলার মতো এই একটাই অবলম্বন ছিল অটো গাড়িটা। সেই কিছুদিন হলো অটো গাড়িটা নিচ্ছে। তো অটো গাড়িটা আগামী কালকে রাত তিনটা সাড়ে তিনটার ভিতরে চুরিটা হয়। তো একজনকে সন্দেহজনক ধরে নেওয়ার পরে সে স্বীকার করে এই বস্তিতে নাকি বেলাল নামের এক ছেলে ছিল, সেও সাথে ছিল, সেই হলো যে এদের গডফাদার। তো তার নির্দেশেই এই কাজগুলো করা হয়েছে। তো আসলে সেই এর সাথে সাথে চুরির সাথে সাথে আরও বিভিন্ন ব্যবসা বাণিজ্য আছে তার, ইয়াবা, ফেন্সিডিল, গাঁজা, হিরোইন এই ব্যবসাগুলো করছে এবং গ্রামের যুব সমাজ নষ্ট করে দিচ্ছে। গ্রামে গ্রামে বিক্রি করে এবং সেই এখান থেকে অবৈধ ব্যবসা করে তার জীবনযাপন চালাচ্ছে। তো আমাদের চাটখিলের থানার প্রশাসনদেরকে বলবো, এরা যেন আর অবৈধ ব্যবসা করতে না পারে এবং অবৈধ স্থান করে গ্রামের যুব সমাজ নষ্ট না করতে পারে এবং চুরিদারি না করতে পারে, সেই দৃষ্টি আকর্ষণ করতেছে। তো প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে আমি আরেকটা কথা বলতে চাই।